আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। কাছের ও দূরের, দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আর একটা নতুন দিনের নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আশা রাখছি প্রতিটি ভিডিওর মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওর শুরুতেই সকল আপু ভাইয়াদের কাছে অনুরোধ করছি ভিডিওতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার জন্য। আর অলরেডি যারা একটি লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাসায় মেহমান আছে, তাদের জন্য নাস্তা রেডি করছি। আসরের আজানের পর পরে আর কি ঘুম থেকে উঠে তারপরে নামাজ পড়ে আসরের, তারপরে নাস্তা খাবে, তো তাদের জন্য নাস্তা রেডি করে রাখছি, তারপরে রান্না করব। আর মেহমান বলতে আমার যে কফিল তার ফ্যামিলির লোকজনে আর কি বেশি আসা যাওয়া করে, আর আমার যে ম্যাডাম তার ফ্যামিলির লোকজন খুবই কম আসে, এই বছরে 1 থেকে 2 বার, আবার এমনও বছর আছে যে একেবারে আসে না। আর আমার কফিলের ফ্যামিলি মাসে মানে 2 থেকে 3 বার আসা যাওয়া করে। যদিও আমার ম্যাডামের ফ্যামিলি একেবারে কাছে, 2 থেকে 3 ঘন্টার রাস্তা, তারপরও তারা এত বেশি আসা যাওয়া করে না। আর আমার কফিলের ফ্যামিলি একেবারে এখান থেকে প্রায় 8 থেকে 10 ঘন্টার রাস্তা, তারপরও তারা মাসে 2 থেকে 3 বার আসা যাওয়া করে। আর এতবার আসা যাওয়া করে বলে কেউ তাদেরকে দেখতে পারে না। কেউ বলতে ওই যে আমার কফিলের ভাইয়ের বউরা বা আমার ম্যাডাম কেউ তাদেরকে আর কি দেখতে পারে না। ওই যে সামনাসামনি বলে ভালো, কিন্তু পিছনে গেলে কেউ তাদেরকে মানে ভালো চোখে দেখে না। আর এখনকার যুগে দেখা যায় যে কম খাবো, তারপরও কোনো ঝামেলা করব না, ঝামেলা করা পছন্দ করে না কেউ। আর দেখা যায় যে এসেছে ঠিক আছে, 10 দিন 12 দিন 15 দিন থাকবে, কোনো সমস্যা নেই, কিন্তু আমার ম্যাডামের শাশুড়ি আসলে তার ফ্যামিলির আরও যারা আছে, বোন ভাই বা অন্য ছেলে, ছেলের বউরা যারাই আছে আত্মীয় স্বজন তাদেরকে ডেকে নিয়ে আসে ফোন করে। তারপরে তো যে কি ঝামেলা শুরু করে, রান্নাবান্না খাবার দাবার, মানে খুবই অবস্থা খারাপ। সেই সকালে ঘুম আসবে আর সারাদিন ভরে ঘুমাবে আর সারা রাত ভরে শুধু খাবারের তালেই থাকে। মানে কি আর বলবো, যারা মানে তাদের তো কোনো সমস্যা হয় না, দেখা যায় যে সমস্যা হয় কাজের মেয়েদের, কারণ তাদের দিনের বেলা কাজ করতে হয় আর রাতের বেলা এই চিল্লাপাল্লা করে, ওই কারণে দেখা যায় ঘুমেরও সমস্যা হয়। তো এই কারণে কেউ আর কি তাদেরকে ভালো চোখে দেখে না। আর এত দূরের রাস্তা কিভাবে গাড়িতে বসে এত বয়স্ক মানুষ আসে, মানে চিন্তাও করা যায় না, একটা ভয়ঙ্কর বিষয়। কিন্তু মাসের মধ্যে 4বার 5বার করে আর কি চলে আসে এই জায়গায়, এত দূরের রাস্তা একবারে। আমি যখনই যাই আমাদের বাসা থেকে, মানে এই জায়গা থেকে আমার ম্যাডামের সাথে বা তার হাজব্যান্ডের সাথে ফ্যামিলির সাথে যখনই মদিনাতে যাওয়া হয়, কোমর একেবারে ব্যথা হয়ে ধরে যায়, একেবারে অবস্থা খারাপ। গাড়ির মধ্যে 1-2 ঘন্টা বসে থাকলে খুবই খারাপ লাগে, কিন্তু দেখা যায় যে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়, কিন্তু তাদের অভ্যাস হয়ে গেছে। যাই হোক, তো রাগ তো করারই কথা। দেখা যায় যে এক একটা ফ্যামিলির সাথে 8 জন 9 জন করে আর কি বাচ্চা থাকে। তো 2-3 জন ফ্যামিলি যদি এরকম 8-10 জন করে বাচ্চা নিয়ে আসে, তাহলে একটা বাড়ির মধ্যে কি অবস্থা হয় বুঝতেই পারছেন। সেজন্য আর কি দেখতে পারি না। আমার ম্যাডাম প্রায় প্রায় বলে যে সে মুরব্বী মানুষ, সে এসে 10 দিন 20 দিন বা 1 মাস থাকবে, কোনো সমস্যা নেই, কিন্তু সে এসে আরও মানুষকে ডেকে নিয়ে আসে, তখন আর কি অবস্থা খারাপ হয়ে যায়। তো যাই হোক, নাস্তা রেডি করে দিয়ে তারপরে আমি রান্না করে নিচ্ছিলাম। তো ওইদিকে খেপসা রান্না করব। আর এই যে এটা বলে নাকি তেজপাতা, কিন্তু আমি বলি এটা তেজপাতা না, কিন্তু এটা কি পাতা আমিও চিনতে পারতেছি না, একবারে ছোট ছোট। তো আপনাদেরকে দেখালাম যে কি পাতা। ম্যাডামকে বলেছিলাম তেজপাতা আনার জন্য, কিন্তু সেই পাতা গিয়ে আর কি চাওয়ার পরে দোকানদারে নাকি এটা এই দিয়েছে আর বলেছে এটা নাকি তেজপাতা, কিন্তু আম পাতার মতো, কিন্তু আম পাতা তো আর একটু বড় থাকে, এটা একবারে ছোট কড়ই পাতার মতো নাকি, আমি নিজেও জানি না। আর কড়ই পাতা বলতে আমাদের বাংলাদেশে আছে যারা, মানে আমাদের বাংলাদেশের অনেকেই চিনবেন যারা গ্রামে থাকেন তারা। তো এদিকে আমি মুরগিটা বসিয়ে দিলাম। তো ফ্রিজে অনেক মাছ ছিল, তারপরে খাসির মাংসও ছিল। তা আমি বলেছিলাম, আমি মাঝে মাঝে আমার ম্যাডামের সাথে যখন তার মন মেজাজ ভালো থাকে তখন আমি বলি আর কি। তো আমি বলেছিলাম মাছ রান্না করার কথা নয়, তো খাসির মাংস রান্না করার কথা। তো বললো কেন সেগুলো রান্না করব কেন, মুরগি রানবো, রান্না কর, খেলে খাবে, ইচ্ছে হলে খাবে, না হলে না খাবে, খুশি আর কি। তো অনেকে বলবেন যে তো মুরগি কি খারাপ জিনিস নাকি, মেহমান আসলে তো মুরগি খায়, এটাই তো স্বাভাবিক। তো এই দেশে তো মুরগি প্রতিদিনই খায় বাসায় মানুষ, আর কোথাও গেলে আর কি খাসির মাংস বা মাছ এটা একটু ভালো আর কি দেশের খাবার হিসাবে। আর মুরগির মাংসটা তো প্রতিদিনই এরা অ্যাভেলেবেল খায়, তো সেজন্য আর কি আমি বলেছিলাম যে বয়স্ক মানুষ যেহেতু এসেছে তো মাছ রান্না করেন, না হলে আর কি খাসির মাংস রান্না করেন। কিন্তু সে বলল এরকম কতটা হিংসুটে। আসলে মাঝে মাঝে অনেক বেশি ভালো থাকে, আবার মাঝে মাঝে এরকম হিংসামেনি করে, হিংসুটে মানে হিংসামেনি মানে আসলে বয়স দিতে গেলে আমার যে গ্রামের, আমার যে জেলার আঞ্চলিক ভাষা সেটাও মাঝে মাঝে চলে আসে। তো হিংসা থাকা ভালো, কিছু কিছু ক্ষেত্রে থাকা ভালো, আবার কোনো কিছু কিছু ক্ষেত্রে না থাকা ভালো। কারণ সে তার শাশুড়ি বয়স্ক মানুষ, কখন আছে, এখন আছে, আবার কখন থাকবে না আল্লাহ ভালো জানে। তবে তার সাথে না করাই ভালো আমি মনে করি। তো আমি বললাম তারপরে যে এত হিংসটি করে মানে হিংসা রেখে কি হবে, সে তো মুরব্বী মানুষ, সে অল্প করে তাকে একটু রান্না করে দেন আর বাকি সবার জন্য আপনি এই মুরগির মাংসটা রান্না করে। বলল যে না, তাহলে আবার বলবে যে দুই চোখ হয়েছে। তারপরে আমার আর কিছু আর বলার ছিল না, যেহেতু আমি বাসার মানে কেউ না সে কারণে আর কি। তবে তার জন্য আমার মায়া হয়েছিল, কারণ এত বছর ধরে আছি আর তাকে আমি মানে মা বলে ডাকি। আর এই বাসায় মানে এই আরব দেশে যত যারাই আছে মানে আমার মতো প্রায় মানুষ এই বাসার যে মুরব্বী বা কফিলের যে ওয়াইফ তাকে মামা বলেই ডাকা হয়। আর মা ভাষা মানে আমরা তো বাংলায় বলি মা, কিন্তু এদেশে বলে মামা। তো ওই মা নামে ডাকি, তো সেজন্য একটু অন্যরকম তার জন্য। আর বয়স্ক মানুষের সাথে কারোর সাথে কোনো মিল নেই আমি মনে করি, তারা তো মুরব্বী মানুষ, তো কিছু করার ছিল না। তো অনেক বাসাতে এরকম আছে, অনেক খারাপও আছে ভালোও আছে। দেখা যায় যে শ্বশুর শাশুড়িরা অনেক বেশি ভালোবাসে, আবার দেখা যায় যে দেখতেও পারে না। তবে দেখতে পারে না যে ক্ষেত্রে সেটা আমি বলি যে তাদের আচার ব্যবহারে তাদেরকে দেখতে পারে না। তো যাই হোক, তো এই যে মুরগিটা সেদ্ধ করে নিয়েছি, তো এখানে আবার চাল দিয়েছি আর অনেকগুলো ভাত রান্না করেছি। আর মুরগিগুলো আমি অফ ক্যামেরায় ভেজে নেব। তো এখানে লবণটা একটু চেক করে তারপরে চালগুলো দিয়ে দিয়েছি। অনেক আরবিয়ান মহিলারা আছে বাংলাদেশের অনেক মহিলাদের থেকেও ফেল, এত বেশি হিংসে, এত বেশি অহংকার দেখায়, কি বলবো সেটা আর নাই বা বললাম, অনেক বেশি। তবে আমার যে ম্যাডাম এক সময় অনেক বেশি ভালো থাকে, এক সময় এত বেশি মানে অহংকারী হয়ে যায় মানে বলার বাহিরে। তো আমি রান্নাটা শেষ করার পরে এই যে সবার জন্য আর কি খাবারটা রেডি করে দিচ্ছিলাম। তো এখানে বড় বড় দুটো প্লেট নিয়েছি, ছেনি, এগুলোকে ছেনি বলে না, এগুলোকে প্লেটই বলে। এগুলো এদেশে ভাত খাবার প্লেট, সবাই একসাথে বসে খায়। তো সেখানে আমি ভাতগুলো আর কি বেড়ে নিচ্ছিলাম। তো ভাত বেড়ে তারপরে যা যা দেওয়ার সব কিছু রেডি করে তারপরে পাকের ঘরে রাখবো, ড্রয়িং রুমে আমি দিয়ে আসবো না। তো আরও যে আমার কফিলের ভাইয়ের যে ছেলেরা আছে, অত বড় না, 10-12 বছর এরকম এক একজনের, তো ওরা এসে আর কি নিয়েছে। আর আমি সব কিছু রেডি করে তারপরে এখানে রেখে দিয়েছিলাম। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এই ভিডিওর এ পর্যন্ত আমার সাথে যে আপু ভাইয়ারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিও এই পর্যন্ত আমার সাথে আছেন। তো এখানে টমেটো টক রান্না করেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। তারপরে আবার ওই যে খাদরা পাতা সেগুলো দিয়ে দিচ্ছি। তো অনেক কথাই আপনাদের সাথে বললাম, আমার কথার মাঝে অনেক ভুল আছে, আর ভুল তো মানুষেরই হয়, ভুল হয় না শয়তানের আর কি। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যখন আমি ভিডিওতে ভয়েস দিতে যাই তখন সব কথা মনে হয় পানি দিয়ে গিলে গিলে খেয়ে ফেলি, কোনো কথা মনে থাকে না, কোনটা রেখে কোনটা বলবো আসলে ভুলে যায়। আর যখন ভয়েস দিই না, স্বাভাবিক সবার সাথে কথা বলি, তখন কত সুন্দর পটর পটর করে কথা বলতে পারি। যাই হোক, ভিডিওটা আজকে পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।